সাকিব খানের সাথে আসলে মুভি কে করতে চায় না, সবাই চায়। হ্যাঁ, এটা যদি বলেন যে আমি করবো কিনা, অফকোর্স সব নায়িকারাই আসলে করতে চাবে, তো অবশ্যই। এই যে নতুন যে সিনেমাতে কাজ করছে, যে নতুন সিনেমাটা হচ্ছে, সেখানে তো বাংলাদেশি নায়িকা। খুবই ভালো লাগে যখনই এফডিসি থেকে এই ধরনের আয়োজন করা হয়, শিল্পী সমিতি থেকে বা পরিচালক সমিতি থেকে, তখনই অ্যাকচুয়ালি শিল্পীদের, ডিরেক্টরদের একটা মিলন মেলা হয়। এটা খুবই ভালো একটা ফিলিং, যেখানে আমরা সবাই আসতে পারি, পার্টিসিপেট করতে পারি, সবাই এক জায়গাতে আসে, ভালো লাগে জিনিসগুলো।
আপনি না খেলার কারণ কি ছিল?
হ্যাঁ, আজকে তো মেয়েরা খেলেনি।
মেয়েরা খেলে নাই?
না না, আজকে তো ফুটবল ছিল, আজকে তো ক্রিকেট না, বাট ক্রিকেট লিগ হলে অবশ্যই খেলবো ইনশাল্লাহ।
আপনার কি খেলার অভিজ্ঞতা আছে?
হ্যাঁ, একটু অর্ধেক খেলেছি। আমাদের ফ্যামিলির সবাই আসলে টুকিটাকি খেলা করে, সো।
ছোটবেলা কেমন খেলাধুলা করতেন আপনি?
হ্যাঁ, আমি খেলেছি, ছোটবেলায় খেলতাম, বাট অ্যাকচুয়ালি ওরকম ফুটবল খেলা হতো না, বাট অন্য অন্য খেলাগুলো যেগুলো খেলে মেয়েরা সেগুলো খেলতাম।
আচ্ছা, আজকের এই যে এখানে যারা জিতছে, আসলে ওরা তো বলে নাকি ভালো খেলছে, বলতেছেন ইকবাল ভাইরা জিতছে, ওদের খেলাটা আপনি কেমন দেখলেন?
জি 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 জি, ইকবাল ভাইরা জিতেছে। হ্যাঁ, অবশ্যই ভালো। এটা আমার খুবই ভালো লেগেছে যে অ্যাটলিস্ট আমাদের সিনিয়ররা জিতেছেন, পরিচালক সবাই দেখা যাচ্ছে এখানে অনেক ইয়াং ইয়াং হিরোরা ছিল, তাদের সাথেও তারা যে মানে ফুটবলের মতো যে একটা খেলা যেখানে শারীরিক অনেক পরিশ্রম থাকে, দৌড় দিতে হয়, সেখানে আমাদের ডিরেক্টর সাহেবরা জিতেছেন। ওটাও আসলে আমরা ফ্যামিলি, তো সবারই জিত আসলে, ডিরেক্টররা জিতুক আর আর্টিস্টরা জিতুক, সবই হচ্ছে আমাদেরই জিত। তো ভালো লাগছে তারা জিতেছে, আরো বেশি ভালো লাগছে because তারা আসলে ডিজার্ভ করে সেটা। না, অ্যাকচুয়ালি not, দুর্বল না, বাট অনেক সময় হয় কি, দেখা যাচ্ছে এখানে তো ডিরেক্টর অনেক সিনিয়র, তো দেখা যাচ্ছে ইয়াং যারা হিরোরা খেলছেন এরা অনেক অ্যাগ্রেসিভ ওয়েতে তাদের সাথে খেলতে পারবেন না। হ্যাঁ, because দেখাচ্ছে তারা ব্যথা পেয়ে যাবে, অ্যান্ড সবসময় দেখাচ্ছে তাদের ডিরেকশনেই নায়করা কাজ করে, হিরোরা কাজ করে, হিরোইনরা কাজ করে। দেখা যাচ্ছে একটু গায়ে পা লেগে গেল বা একটু ব্যথা পেলো কিনা, এইদিকে খেয়াল করতে যেয়ে হয়তো বা অনেক সময় খেলাটা একটু পিছিয়ে যায় আর কি, এরকমই হয়েছে I guess. না না, স্যাক্রিফাইস করেনি, বাট হ্যাঁ সম্মান করেছেন। আমার মনে হয়েছে যে তারা অনেক যথেষ্ট সম্মান দিয়ে খেলেছেন, যাতে কেউ অ্যাকচুয়ালি ব্যথা না পায়, কেউ যাতে অ্যাগ্রেসিভ ওয়েতে না খেলেন। অ্যান্ড সবাই টুকটাক দেখলাম যে দৌড়াতে যে পায়ে ব্যথা পেয়েছে বা এরকম হয়েছে ইনসিডেন্ট অনেক কিছু আর কি।
আপু, আপনি আজকে কি হিসাবে আসছেন?
জি,
মানে খেলা দেখতে আসছেন নাকি খেলতে আসছেন মাঠে?
আজকে তো মেয়েরা খেলছে না, আজকে সবাই মেয়েরা যারা হচ্ছে আর্টিস্ট তারা সবাইকে আসলে সমর্থন করতে এসছেন আজকে আর কি।
আচ্ছা আপু,
কাদের আপনি সমর্থন করলেন?
আমি তো সবাইকে সমর্থন করি, আমাদের এফডিসি সবাই আমরা নিজেরা। আজকে দেখাচ্ছে দুইটা দল হয়ে খেলা করছে, বাট যখন আমরা কাজ করি, শুটিং করি, তখন তো আমরা একটা পরিবারই থাকি আসলে।
আচ্ছা আপু, আপনার কি শুটিং নিয়ে ব্যস্ত আছেন?
আমি আপাতত কোনো শুটিং নিয়ে ব্যস্ত নই। আমার লাস্ট মুভি রিলিজ হয়েছে হচ্ছে জয় চৌধুরীর সাথে, তো হচ্ছে আমার শেষ কথা, এই যে সেপ্টেম্বরের 5 তারিখে রিলিজ হয়েছিল 19টা হলে। সো ওইটা আমার লাস্ট মুভি। অ্যান্ড আমাদের যে মুভির কাজগুলা সেটা হচ্ছে কিছুটা আমাদের আর একটা মুভি অলরেডি জয় চৌধুরী হয়তো বা ঘোষণা দিয়েছেন, ওই মুভিটা আসলে ওইটাতে আমি আছি। তো ওটা ইন্ডিয়ার শুটিং, সো ওইটা একটু জটিলতার কারণে এখন আপাতত ওটা স্থগিত আছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ কাজ করবো আরও দেখা।
আপনি কয়টা সিনেমা কাজ করেছেন এই পর্যন্ত?
আমার তো প্রথম সিনেমা, বাট আমি আগে কাজ করেছি হচ্ছে আগে নাটক করেছি, মুভি করিনি, বাট জয় চৌধুরীর সাথে হচ্ছে আমার ফার্স্ট মুভি।
সুযোগ পেলে শাকিব খানের সাথে করা হবে কিনা সিনেমা?
হ্যাঁ, এই কোয়েশ্চেন সবাই করে। হ্যাঁ, এই কোয়েশ্চেন তো মানে যেখানে ইন্টারভিউ দেয় সেখানেই করে। শাকিব খানের সাথে আসলে মুভি কে করতে চায় না, সবাই চায়, বাট সেটা আমার উপরে আসলে ডিপেন্ড করে না। এটা পরিচালক, প্রডিউসার যারা আসলে নায়ক নায়িকার কে পছন্দ করে তারাই আসলে ডিসাইড করবে। সেখানে আমার, হ্যাঁ, এটা যদি বলেন যে আমি করবো কিনা, অফকোর্স সব নায়িকারাই আসলে করতে চাবে, তো অবশ্যই করবো।
শাকিব খান আসলে বাংলাদেশি নায়িকাদেরকে না নেওয়ার কারণ কি সিনেমাতে? বেশিরভাগ ইন্ডিয়ান নায়িকাদেরকে সিনেমা
কেন নিচ্ছে না? এই যে নতুন যে সিনেমাতে কাজ করছে, যে নতুন সিনেমাটা হচ্ছে, সেখানে তো বাংলাদেশি নায়িকা।
নায়িকা সিলেক্ট করে কে? শাকিব খান না ডিরেক্টর কি, মানে কারা সিলেক্ট করে?
আমি তো জানি না, এটা আসলে উনাদের নিজেদের কিছু ভিতরের খবর, সো হয়তোবা সবাই মিলেই চুজ করে নায়িকা।
তো শাকিব খানের স্বপ্ন আছে সিনেমা একটা হলেও করবেন নাকি?
ইনশাআল্লাহ যদি আমার সুযোগ হয়, আল্লাহ যদি ওরকম সুযোগ দেয় আমাকে, আমি অবশ্যই করব, কেন করব না, ইচ্ছা আছে।